হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বড় বড় মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নীলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বড় লাইকনটি চাপতে ভুল করবেন না। ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং ভালো মানের রোড মেহগনি কাঠের একটি টুপাটের অল ক্যাবিনেট ও আরেক সেট ডাইনিং চেয়ার টেবিল নিয়ে আসছি। খুবই রাজকীয় ডিজাইনের ডাইনিং চেয়ার টেবিলটি এবং অল ক্যাবিনেটটি আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে। ঘর আপনার বৃহৎ সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার করে থাকি ভিউয়ার্স। দেখুন, আমরা দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি এবং খুবই যত্ন সহকারে প্রত্যেকটা কাজ করে থাকি এবং খুবই ভালো মানের কাঠের ফার্নিচারগুলো করে থাকি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখুন রাজকীয় ডিজাইনের চেয়ার, ডাইনিং চেয়ার টেবিলটি, এই হচ্ছে চেয়ারগুলো সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ি যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন। কাঠের কাজ, বুটের কাজ, এন্ড্রয়েড ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার সহ আমরা প্রত্যেকটা কাজ খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করে থাকি ভিউয়ার্স। এবং আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির যে কোনো ফার্নিচার অর্ডার অথবা রেডিমেড ক্রয় করতে চাইলে করতে পারেন, কন্ট্রাকচুয়াল অথবা ডেলি বেসিকে কাজ করাতে চাইলে করতে পারেন। আমরা খুবই দক্ষ অভিজ্ঞ মিস্ত্রিদের এবং খুবই যত্ন সহকারে প্রত্যেকটা কাজ করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাঠের কোয়ালিটি ও কাজের কোয়ালিটি। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। ঘর আপনার বয়স সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। দেখুন আমাদের ফার্নিচারগুলো আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার এবং দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা প্রত্যেকটা ফার্নিচার করে থাকি। আমরা ডেলি বেসিক অথবা কন্ট্রাকচুয়াল প্রত্যেকটা কাজ করে থাকি এবং আমরা দক্ষ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা সব কাজ করে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার মিস্ত্রি ঘর চ্যানেল স্ক্রিনে আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ডাইনিং টেবিলটি, খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো মানের রোড মেহগুনি কাঠের টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাসাবাড়ি যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন, ডেলি বেসিক অথবা কন্ট্রাকচুয়ালও কাজ করাতে চাইলে করতে পারেন।
আমরা প্রত্যেকটা কাজ খুবই দক্ষ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা করে থাকি এবং খুবই ভালো মানের কাঠের ফার্নিচারগুলো করে থাকি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। এই দেখুন গ্লেজের কাজ কমপ্লিট করার পরে ডাইনিং সেটটি কতটুকু আকর্ষণ হয়েছে। আমি আগেই বলেছিলাম আপনাদের রাজকীয় ডিজাইনের ডাইনিং সেট আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই অল্প খরচে আপনারা আপনাদের ঘরের প্রত্যেকটা আসবাবপত্র তৈরি করতে চাইলে করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার মিস্ত্রি ঘর চ্যানেল স্ক্রিনে আছে ভিউয়ার্স। এই দেখুন ক্যাবিনেটটি সাজানো গোছানোর পরে কতটুকু আকর্ষণীয় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। কথা নয়, কাজই পরিচয়। আপনারা আপনাদের ঘরে সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ আপনারা করাতে চাইলে করতে পারেন। একমাত্র আমরাই এত অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিয়ে থাকি। এই দেখুন আপনারা দেখানোর চেষ্টা করছি ভালোভাবে। সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন। এবং আপনারা যে কোনো কাঠের যে কোনো আসবাবপত্র আপনাদের নেট থেকে নামে ওটা, এই দেখুন হ্যান্ডেলটি কতটুকু মজবুত এবং কতটুকু আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় এবং খুবই মজবুত। এবং নবগুলো দেখুন লুকস খুবই স্মুথ এবং খুবই আকর্ষণীয় ডিজাইনের নবগুলো। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। নেট থেকে নামে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী আমরা প্রত্যেকটা কাজ করে থাকি। আপনারা যে কোনো কাজ আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ আপনারা করাতে চাইলে করাতে পারেন। একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদেরই, কথা নয়, কাজই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে ভিউয়ার্স। দেখুন আমরা খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সব কাজ করে থাকি ভিউয়ার্স। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন, ডেলি বেসিক অথবা কন্ট্রাক্ট চলে এবং যে কোনো কাজ, কাঠের কাজ, বোটের কাজ, interior decoration, polish, N C, lacquer সহ আমরা প্রত্যেকটা কাজ খুবই যত্ন সহকারে করে থাকি ভিউয়ার্স। দেখুন আমাদের গ্লেজ কমপ্লিট করার পরে কতটুকু আকর্ষণীয় হয়েছে আমাদের ফার্নিচারগুলো। আপনারা আপনাদের রুচি অনুযায়ী আপনারা যে কোনো কাজ আপনাদের বাসাবাড়ির আসবাবপত্র, জানলা, দরজা, চৌকাঠ সহ আমরা প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা কাঠ হান্ড্রেড পারসেন্ট নিখুঁত দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের বাসাবাড়ির প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা ফার্নিচার আপনাদের রুচি অনুযায়ী করতে চাইলে করতে পারেন। একমাত্র আমরাই এত অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। কথা নয়, কাজই পরিচয়।
দেখুন। আর আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কারণে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।